হ্যাঁ সাথী, কই ঘরে আছো না?
হ্যাঁ, ঘরে আছে। কি বলবেন বলেন, ঘরে আসেন।
কই জুনাইদে কই?
সে বাইরে খেলা করতে গেছে।
আরে সারাদিন শুধু খেলা, সারাদিন কাজ নিয়ে ই পাই না, কোনো জায়গায় কাজ খুঁজে পাই না। কি করবো, সামনে ঈদ আইতেছে, পোলা বানায় কিছু কিনা দিতে হইব। কিসেরে কি করবো মাথায় ধরতেছে না। আচ্ছা যাও দি, এক গ্লাস পানি আনো। এত গরম পড়ছে, কাম কাজের কোনো খবর নাই, কি করবো না করবো।
এই যে পানি।
আনছ? কোনো কিছু ভাল লাগে না, কর্ম না থাকলে মাথাটা পুরো।
আচ্ছা, এবারই দেখি ছেলে মেয়েকে কি কেনাকাটা করে দিবেন না?
দেখো, এমনি তো কাজকর্ম খুঁজে পাচ্ছি না, ঠিক মতো কাজ করতে পারতেছি না। এবার ঈদে পোলাপানরে কি কেনাকাটা করে দেব, মাথাটাই ধরতেছি না, বুঝছো তো। দেখি আল্লাহ এক ব্যবস্থা করবে, আল্লাহ ভরসা। ঈদ আসুক, সামনে আরো কিছুদিন বাকি আছে, কিছু করা যায় কিনা। আচ্ছা তুমি কোনো টেনশন করো না, ইনশাল্লাহ আল্লাহ ভরসা, একটা ব্যবস্থা হবে। তোমার ওইটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই।
তুমি যখন বলছো এক ব্যবস্থা হবে ইনশাল্লাহ।